আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি একটা নাস্তার আইটেম তৈরি করব, আপনারা দেখতে থাকুন। যেমন খাস্তা হয় তেমনই খেতে সুস্বাদু। কড়াইতে আমি আগে পুরের জন্য মশলা তৈরি করে নেব। কড়াইতে সাদা তেল দিলাম, দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটেছি। হালকা করে ভাজবো। দিলাম আদা কুচি, রসুন কুচি, দিলাম আলু আর গাজর কুচি করে কাটছি, সেটা দিলাম। দিলাম মুরগির বুকের মাংস, ছোট ছোট করে কেটেছি, সেটা দিলাম। অনেক দিন ধরে অসুস্থ, গলাটা বসে গেছে, কথা বলা খুব কষ্ট হয়। দিলাম লবণ আর হলুদ। আমি ধীরে ধীরে সব রকমের মশলাই দেব। দিলাম মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া। দেখতে থাকুন, সিদ্ধ হয়ে আসছে। দিলাম সয়া সস। সয়া সস দিলাম 1.5 টেবিল চামচ।
সিদ্ধ হয়ে গেছে, পানি দেওয়ার আর প্রয়োজন হয় নাই। সবজির আর মাংসের পানিতেই সিদ্ধ হয়ে গেছে, তেমন কোনো মশলা লাগে না। শেষ। এখন আমি এখানে 4 কাপ ময়দা দিয়েছি। আমার বাড়িতে লোকজন বেশি, দিলাম একটু কর্নফ্লাওয়ার, লবণ, কালো জিরা, একটু চিনি দিলাম। এখন মিশিয়ে নিচ্ছেন পরিমাণ মতো পানি দিয়ে। আমি এই পানিটা হালকা গরম করে নিয়েছি। আমি একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে, একবারে পানি দিলে হয়তো বেশি হয়ে যাবে। নাস্তাটা এভাবে বাড়িতে অবশ্যই বানাবেন আর খাবেন, কমেন্ট করে যাবেন। ডো তৈরি করা শেষ, এরকম নরম হয়েছে। লেচি কেটে নিয়েছি। আমি লুচির মতো করে বেলবো, বেলে এক হাতের পর নিয়ে পুরটা দেব। এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আলু কেটে নিয়েছি। আলুটা আমি হালকা সিদ্ধ করেও নিয়েছি, ওটা দেখানো হয় নাই। আলু দিয়ে এভাবে কলসের মতো একটা শেপ দেব। এটা ইফতারেও খেতে পারেন, চায়ের সাথে বিকালে নাস্তা হিসাবে খাবেন, ভীষণ মজা হয়। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। একটা কড়াইতে তেল দিলাম, তেলটা অল্প গরম করে নিলাম। এগুলো এখন লাল লাল করে ভেজে নেব। বাচ্চারা তো খুবই পছন্দ করে।
একদম মচমচে হয়। দেখুন, তেলের পরিমাণটা আরও বেশি দিতে পারেন, আমি একটু কমই দিয়েছি। ভাজা শেষ, দেখুন কত সুন্দর হয়েছে, খুবই মচমচে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।